শুধুমাত্র বিশ
ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে টেকনোর Pova Slim five G আমার হাতের এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন।
আপনার পছন্দের
অনেকে শুনে অবাক হচ্ছেন যে ভাই ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে কীভাবে সম্ভব এই ফোনটা পারচেস করব। সো আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা চাচ্ছেন যে কিস্তিতে একটা ফোন কিনবেন বাট ক্রেডিট কার্ড নাই কিন্তু ভোটার আইডি কার্ড আছে, শুধুমাত্র ভোটার আইডি কার্ড আর বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আপনারা আপনাদের পছন্দের ফোনটি কিনতে পারবেন আমাদের শপ থেকে। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে আয়াত টেলিকম। এখান থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। ফোনের সাথে থাকবে আকর্ষণীয় গিফট। সো চলুন শুরু করি। সো আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে টেকনোর একটা flagship phone Pova Slim five G. এটা ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন এই পর্যন্ত, এই এখন পর্যন্ত, কারণ এটা একটা পেন্সিলের চাইতেও পাতলা ফোন, যেটা লুকিংটা খুবই ইউনিক একটা ডিজাইন। আপনারা অনেকে সচরাচর বলেন যে ভাই, আমি বলেই দিই যে গুগলের মতো লুকিংটা, বাট গুগলের মতো লুকিংটা হলেও ডিজাইন মডিউলটা কিন্তু একই রকম না ভাই, ঠিক আছে? স্লিম, থিকনেস, ওভারঅল সব কিছু সব কিছু থেকে অনেকটা ডিফারেন্ট এই ফোনটা। সো আমাদের Tecno Pova Slim five G এই ফোনটা যদি পারচেস করেন মাত্র ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট, আর ডকুমেন্ট হচ্ছে ভোটার আইডি কার্ড লাগবে আপনার, যিনি ফোন নিবে তার বিকাশ, নগদ বা রকেট যে কোনো একটা স্টেটমেন্ট লাগবে, মোবাইল ব্যাংকিং স্টেটমেন্ট বা ব্যাংক স্টেটমেন্ট যে কোনো একটা হলেই হবে, অ্যাজ ইউজুয়াল বিকাশটা হলেই চলে। এই দুইটা জিনিস। আর হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট, ছয় হাজার সাতশো টাকা জমা দিয়ে ফোনটা পারচেস করতে পারবেন। এবার আসেন Pova Slim five G এই ফোন, এই ফাইভ জি এই ফোনটাতে আপনারা কী কী স্পেশাল ফিচার পাবেন। সবার আগে যেই ফিচারটা পাবেন, এই ফোনটা এতটা পাতলা হওয়ার পরও ভিউয়ার্স আপনারা এই ফোনটাতে পাচ্ছেন পাঁচ হাজার একশো ষাট এমএচের একটা বিগ ব্যাটারি।
কিস্তিতে। মোবাইল কিনুন
জাস্ট এটা একটা মানে কি বলবো অবিশ্বাস্য একটা বিষয়, এত পাতলা একটা ফোনে পাঁচ হাজার একশো ষাট এমএচের ব্যাটারি কীভাবে হয় ভাই? আর charge backup day to use আপনার দেড় দিন প্লাস পাবেন, আর স্ক্রিন অন টাইম তো নয় থেকে দশ ঘন্টা পাবেন। সো এই দিক থেকে বেস্ট একটা ফোন এই মুহূর্তে, ইউনিক ডিজাইন, লুকিং একটা একটু অন্যরকম ভাইব দিবে এই ফোনটা আপনাদেরকে। সো আসেন এই ফোনটা আমরা সরাসরি বক্সটা একটু দেখি। এই যে Pova স্লিমের বক্সটা আমার হাতেই আছে। আমার হাতে এই ফোনটার কনফিগারেশন হচ্ছে, আপনারা এই ফোনটার প্রথম একটা ইউনিক একটা সিগনেচার ফিচার হচ্ছে mood light. Pova Slim five জিতে পাচ্ছেন আপনার মুড লাইট ডিজাইন, যেটা আপনার মতো করে আপনি কাস্টমাইজ করতে পারবেন। কল আসুক, মেসেজ আসুক, আপনি গেমিং করছেন, যেই কোনো ক্ষেত্রে আপনারা এই সাপোর্টটা পাবেন ভিউয়ার্স। এরপর হচ্ছে এই ফোনটাতে ইউজ করা হয়েছে মিডিয়াটেকের Dimensity six four zero zero five G একটা প্লাস প্রসেসর। জাস্ট এখানে চিন্তা করেন, তিরিশ হাজার টাকা বাজেটের একটা phone, five G processor six four zero zero Dimensity, just এক কথায় দুর্দান্ত। ডাবল নেটওয়ার্ক স্পিড, অর্থাৎ আপনারা এটাতে এটাতে ফ্রি লিঙ্কের সুবিধা পাবেন। এছাড়াও এই ফোনটাতে I P sixty four dust and water resistant রয়েছে, ফ্রি কল উইথাউট সিগন্যাল যেটা বললাম ফ্রি লিঙ্ক, শুধুমাত্র ব্লুটুথ কানেকশনের মাধ্যমে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে আপনারা এই ফিচারটা পাবেন। এবং এই ফোনের মেইন আকর্ষণ হচ্ছে ক্যামেরা। ব্যাকে আপনারা ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরা পাবেন এবং এছাড়া ইনফ্রারেড রিমোট কন্ট্রোল তো থাকছেই। এছাড়াও এটার যেই ডিসপ্লে সেকশন আছে, সেখানে আপনারা একশো চুয়াল্লিশ হার্টসের একটা রিফ্রেশ পাবেন এবং one point five K display, এটা ultra bright three D AMOLED display, যেটা যেখানে আপনারা অনেকে ফুল এইচডি প্লাস দেয় অনেক ব্র্যান্ড আমরা দেখি, তা সেখানে curve plus one point five K hundred forty four hertz, এখানে এই থ্রি ডি অ্যামোলেড প্যানেল, এখানে এটা মানে কোনো কিছু বলার বাকি রাখে না।
শুধুমাত্র বিশ পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ percent down payment করে আপনার পছন্দের ফোন কিনুন আসসালামু আলাইকুম।
আর ফ্রন্টে পাচ্ছেন আপনার থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা, রেয়ারে পঞ্চাশ এবং দুই আরও একটা পাবেন, ব্যাটারি তো বলেই দিলাম।
মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন কিস্তিতে সংখ্যা।
এবং ফোনটাকে চার্জ করার জন্য পাবেন পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জ ফাস্ট চার্জার। এবার বলি কিস্তির বিষয়ে, ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফোনটা কিনবেন, ছয় হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে তো ফোনটা কিনবেন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম। মোবাইল
সো কিস্তিটা হলো বেসিক্যালি কয় মাসের, এটা হচ্ছে চার মাস, ছয় মাস, নয় মাস, আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। সময় যত কম নেবেন লাভের হারটা তত কমবে, সময় যদি বেশি নেন সেক্ষেত্রে ফ্লেক্সিবল হয়, আবার লাভের হারটাও বাড়ে।
আসসালামু আলাইকুম।
সো হায়েস্ট নয় মাস পর্যন্ত আপনারা এই ফেসিলিটিটা পাবেন, আমি ক্লিয়ার করে দিচ্ছি।
মোবাইল শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন
ডকুমেন্ট হচ্ছে যিনি ফোন নেবে তার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড, মা বাবা ভাই বোন যে কোনো একজনের বা বিবাহিত হলো ওয়াইফের, আর হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টটা, এই তিনটা জিনিস আর টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট ছয় হাজার সাতশো টাকা নিয়ে আসতে সরাসরি আমাদের কাছ থেকে এই ফোনটা আপনারা পারচেস করতে পারবেন ভিউয়ার্স।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে
সো আশা করি একটা আইডিয়া পেয়েছেন। শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজার। আমি ওই দেখেন আমার সামনে দেখা দেখা যাচ্ছে কাঁচা বাজার, কাঁচা বাজারের বিপরীতে আমাদের শপ, এখানে আসলে আপনারা পাবেন আমাদের কাছ থেকে ফোনটা পারচেস করতে।
আসসালামু আলাইকুম। মোবাইল কিনুন কিস্তিতে, মোবাইল কিনুন কিস্তিতে শুধুমাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে আপনার পছন্দের ফোন কিনুন।
সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।